জমি নিয়ে বিরোধের জেরে পিরোজপুরের নাজিরপুরে জসীম খান নামের যুবককে হত্যার দায়ে স্বামী, স্ত্রী, সন্তানসহ ৭ জনকে যাবজ্জীবন Karadondo দিয়েছেন আদালত। আজ সোমবার দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ মুক্তাগীর আলম আসামিদের উপস্থিতিতে এই রায় দেন। একই সঙ্গে প্রত্যেককে ৫০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৬ মাসের Karadondo দেওয়া হয়েছে। এছাড়া অপরাধ প্রমাণিত না হওয়ায় ১০ জনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্তরা হলেন Pirojpur এর নাজিরপুর উপজেলার হাতেম আলী শেখের ছেলে দেলোয়ার শেখ, হাশেম শেখের ছেলে আবুল শেখ, মোজাম মল্লিকের ছেলে বাবুল মল্লিক, আফসার আলী শেখের ছেলে সিরাজুল হক শেখ, সিরাজুল হক শেখের ছেলে রাজু শেখ, সিরাজুল হক শেখের স্ত্রী ফাতেমা বেগম ও বাগেরহাটের চিতলমারী উপজেলার রসুল শেখের ছেলে জাফর শেখ। এপিপি জহুরুল ইসলাম মামলার বিবরণ দিয়ে জানান, ২০১১ সালের ২৫ এপ্রিল সকাল ৭:৩০টার দিকে জসীম খান ও তার ভাই রাজু খান তাদের বাড়ি থেকে বের হয়ে সামনের রাস্তায় যাচ্ছিলেন। এ সময় পূর্ব শত্রুতার জের ধরে আগে থেকে ওত পেতে থাকা আসামিরা দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর অতর্কিত হামলা করে। এ সময় জসীমকে হত্যার উদ্দেশ্যে হাতে থাকা দা দিয়ে মাথায় কোপ দিয়ে জখম করেন। জসীম মাটিতে পড়ে গেলে তাকে লোহার রড ও লাঠি দিয়ে পিটিয়ে মারাত্মক জখম করা হয়। প্রতিবেশীরা থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জসীমকে অচেতন অবস্থায় উদ্ধার করে নাজিরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থল থেকে জহুর শেখ, দেলোয়ার শেখ, হাতেম আলী শেখ, সিরাজ শেখ ও রব শেখকে আটক করে। এ ঘটনায় ওই দিনই নিহত জসীমের ভাই রাজু খান বাদী হয়ে ২২ জনকে আসামি করে নাজিরপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরে এ ঘটনায় ২০১১ সালে ৭ আগস্ট নাজিরপুর থানা পুলিশের পরিদর্শক তদন্ত আব্দুল মালেক হাওলাদার ১৯ জনকে আসামি করে আদালতে তদন্ত প্রতিবেদন জমা দেন। ১৬ জন সাক্ষীর সাক্ষ্যগ্রহণ শেষে আজ এই রায় দেন আদালত।